অনেক গরম পড়তেছে, অনেক গরম পড়ার কারণে জানি যে জামা খুইলা এখন কাজ করতেছি। কোনো লোকজন নাই, কোনো লোকজন নাই, এখন সবাই বাড়িতে চলে গেছে। তো আমার কাজ, কাজের একটু চাপ, চাপের কারণে আমি নিজে নিজে এখন একা কাজ করতেছি, হেল্পারও নাই। জরুরি একটা কাজের কারণে, চাপের কারণে আমার কাজ করতে হয়। তো অসুবিধা নেই, যেহেতু আমি আমার নিজের কাজ, আমার কাজ আমি করি, এটা তো বাস্তব। আমার চ্যানেলের নাম এসে আমার কাজ আমি করি, তার মানে কি আমার কাজটা আমি নিজেই করি, এটাও আপনাদের বুঝতে হবে। তো মোটামুটি একটু ছোটো মতো দেখতে হয়।
তো সোজা আছে, একা একা কাজ করলে একটু কষ্ট তো হবেই, এটাই স্বাভাবিক। তো মন খুইলা কাজ করতেছে ফ্রেশ। একা একা কাজ করার মজাটাই অন্যরকম। এটা হইল সাড়ে তেতাল্লিশ, তেতাল্লিশ ইঞ্চি, তার মানে একশো দশ। এটা লাগবে একশো দশ মিলি, এটা লাগবে একশো দশ মিলি। তো একা একা কাজ করার মজাটাই আলাদা, অন্যরকম। এই যে একশো দশ মিলি মাপের আগে একশো দশ। তো ভিডিও করলে আপনি গিয়া ভিডিও বানাইতে হইলে সময় লাগে, টাইম লাগে, কিন্তু জনগণ দেখা যায় কি লং ভিডিও দেখতে চায় না। আপনি যদি লং ভিডিও না দেখেন আপনি তো কাজের কোনো আঁকা মাথা কিছু বুঝবেন না, শুধু দেখবেন এই, কিন্তু কিন্তু কিছু বুঝবেন না। শর্ট ভিডিও তো হয়েছে শর্ট, শর্ট ভিডিও মানে কি টিকটক করা। হ্যাঁ, শর্ট ভিডিও মানে টিকটক করা। তো এইসব শর্ট ভিডিও না দেখা, দেখাচ্ছে না দেখাটা অনেক ভালো আমি মনে করি। তো কাজ কাজ হয়েছে নিজের কাছে, কাজ হয়েছে নিজের কাছে, কামের ভিতরে কোনো ছাড় নাই, ছাড় নেই। আপনি কি করতে হইব, পাইপের মধ্যে গাম লাগাইয়া পাইপ ঢুকাই এমনি একটা মুছো দিতে হবে।
ঢুকাই একটা মোচড় দিতে হবে, বাস আপনার কাজ শেষ হয়ে যাবে। কাজ তো কোনো ব্যাপার না। হ্যাঁ, পাঁচ মিনিট ভিডিও করলাম, বাস এই পর্যন্ত রাখি। আল্লাহ হাফেজ। লং ভিডিও দেখতে চায় না সবাই।